নমস্কার। বেণীপুর হাই স্কুল এবং তার পঁচাত্তর বছর পূর্তির অনুষ্ঠান, এখানে যারা রয়েছেন তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এখানে রয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ কুণ্ডু, এখানে রয়েছেন ম্যানেজিং কমিটির সভাপতি সাইফুর রহমান, এখানে রয়েছেন স্কুলের অন্যতম শুভানুধ্যায়ী বিশ্বনাথ সর্দার এবং শিক্ষক শিক্ষিকারা সবাই রয়েছেন, ম্যানেজিং কমিটির সদস্যরা রয়েছেন এবং যারা ছোট পড়ুয়া তারা রয়েছে। প্রথমে বলি যে আগের বারের আশা আর এবারের আশার তফাৎ হচ্ছে রংটা হয়েছে খুব সুন্দর দেখতে লাগে, খুব সুন্দর দেখতে লাগছে। আপনারা যে পরিকাঠামো উন্নয়নে কাজ করছেন এটা খুবই ভালো। এত বড় স্কুল প্রাঙ্গণ, একেবারে এপাশে পরিচ্ছন্ন একটা ব্যাপার, তার সঙ্গে নতুন রং। আমি যারা আজকে ছোট তাদের বলি, আজকের যারা পড়ুয়া তাদের বলি, আমি এমন একটা স্কুলের এমন একটা এলাকায় পঁচাত্তর বছর পূর্তিতে এসেছি। অতীতে আমার পূর্বপুরুষরা এই গ্রামে থাকতেন। আমাকে আপনারা নিশ্চিতভাবে এখানকার ভূমিপুত্র বলতে পারেন, কারণ আমার পরিবার, আমার বাড়ি, সেগুলো সব এখানকার মাইতিরহাট গ্রামে। এবং এই যে স্কুল, এটা স্থাপনের সময় যারা উদ্যোগ নিয়েছিলেন তার মধ্যে আমাদের পূর্বপুরুষরাও ছিলেন এবং সর্বশেষ যে নামটি আমি দেখতে পাচ্ছি, রজনীকান্ত মেমোরিয়াল হল, এই রজনীকান্ত ঘোষ হচ্ছেন আমার ঠাকুরদার বাবা। অর্থাৎ এই জায়গায় স্কুল তৈরির সময় থেকে আমাদের একটা পারিবারিক যোগাযোগ ছিল। রজনীকান্ত ঘোষ সে সময় সক্রিয় ছিলেন। পরবর্তীকালে ডক্টর বিজয় কৃষ্ণ ঘোষ তিনি এটা তৈরির একটা উদ্যোগ নেন, ডক্টর মনমোহন ঘোষ তারাও এগিয়ে আসেন এবং পরবর্তীকালে সরকার নিয়েছেন। এবং আপনারা সবাই মিলে, এলাকার সবাই মিলে আপনারা এই স্কুলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো ফলে যখন, এখন তো আর আমরা এখানে থাকি না, রজনীকান্ত ঘোষ থাকতে থাকতেই তারপরে আস্তে আস্তে গ্রামের পাঠ শেষ করে আবার অন্য জায়গায় যাওয়া। তো আমি একুশ সালে যখন এসছিলাম, ছোটবেলায় এসছিলাম আমার মনে নেই, একুশ সালে নির্বাচনী প্রচারে আসার সময় আমাকে বিশ্বনাথ দা বলেন যে তাহলে একটু নিজেদের ভিটে মাটিগুলো দেখে যান, আপনাদের পূর্বপুরুষরা যেখানে ছিলেন। তো তারা আমাদের নিয়ে যান এবং নিশ্চয়ই একটা স্মৃতি মেদুর অনুভূতি। তারপরে সেখান থেকে এসে যখন দেখি এই স্কুলে আজও রজনীকান্ত ঘোষের নাম লেখা রয়েছে, ভালো লেগেছে। আমি তখনও বলেছি, এখনো বলছি, যদি কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, সব সমস্যার সমাধান করা সম্ভব নয়, কিন্তু যেখানে যেটুকু সমস্যার সমাধান আমাকে দিয়ে হতে পারে আপনারা নিশ্চিতভাবে আমাকে জানাবেন। আমি এই স্কুলের পাশে একশো বার থাকব। যে মাটিতে আমার পরিবার ছিলেন, আমার ঠাকুরদার জন্ম, আমার ঠাকুরদার পিতা, তাদের পুরো জ্ঞাতি গোষ্ঠী যে গ্রামে ছিলেন, সেখানকার স্কুলকে যদি সাহায্য না করতে পারি আর কোথায় কোথায় গিয়ে কাজ করব? তো এই মাটিতে তো কাজ করার একটা নিশ্চিতভাবে সুযোগটাই একটা বিষয় বলেছিলেন, আমি সাধ্যমতো বলেছি। আপনারা তার প্রথম পর্যায়ে টাকা পেয়েছেন, আমি যতদূর জানি তার ইউসিও জমা হয়ে গেছে, তার দ্বিতীয় পর্যায়ের কাজটা বাকি আছে, আপনারা জানলে খুশি হবেন। সেটা আমি গতকাল বলে দিয়েছি এবং আমার ধারণা খুব দ্রুতই আপনারা দ্বিতীয় পর্যায়ের কাজটা এখানে শুরু করা যাবে। তাতেও যদি সরকারি কাজে কোনো দেরি হয় আমায় একবার মনে করিয়ে দেবেন, আমি আপনাদের তরফ থেকে এটা ফলো আপ করে দেব। আমি শুধু ছোটদের বলি, একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে শিক্ষকরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, ম্যানেজিং কমিটির কর্তারা রয়েছেন, কিন্তু তোমার ভবিষ্যৎটা তোমাকে গড়তে হবে। এই রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার ক্ষেত্রে বহু উপকার, বহু উপকার পাইয়ে দিচ্ছেন। বিনামূল্যে বই খাতা, সবুজ সাথী সাইকেল পাও তো, সবুজ সাথী সাইকেল বড় এখানে তো সবাই পায়, যারা সবুজ সাথী সাইকেল পাও, আর একটু পরে কন্যাশ্রী চলে আসছে, যারা একেবারে ছোট তাদের জন্য নানা রকম স্কিম রয়েছে। স্কুল শিক্ষা, তারপর কলেজ, তারপর বিশ্ববিদ্যালয়, এবং বাড়িতে যাতে কোনো সমস্যা না হয়, বাড়িতে কোথাও কোনো, দেখো আজকে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার থেকে স্বাস্থ্যসাথী, মানে এক একটি পরিবারের জন্য যা যা দরকার সবটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছেন। তোমাদের কাজ শিক্ষক শিক্ষিকাদের কথা শুনে চলা এবং ভালো রেজাল্ট করা। সামনে অনেক রকম সুযোগ রয়েছে। আজকালকার দিনে আগে যেমন বড় হয়ে কি হবে তার জন্য হাতে গোনা দু একটা কাজ ছিল, আর আজকালকার দিনে অনেক রকম সুযোগ চলে আসছে। শিক্ষক শিক্ষিকারা বলে দেবেন, সেই সব কাজ করে তোমরা সবাই নিশ্চিতভাবে আরো প্রতিষ্ঠিত হও। তোমাদের পঁচাত্তর বছরের যে এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে চলতে থাকুক। আমি এখানকার প্রধান শিক্ষক, ম্যানেজিং কমিটির সভাপতি, আরো যারা রয়েছেন সকলকে, শিক্ষক শিক্ষিকা সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আর ম্যানেজিং কমিটির সভাপতি আর প্রধান শিক্ষক এবং বিশ্বনাথ দা বলে রাখছি, বেণীপুর হাই স্কুলে যদি মনে করেন কোথাও কোনো সমস্যায় আমার কোনো কিছু করলে আপনাদের সমস্যাটা কাটতে পারে, বিনা দ্বিধায় চব্বিশ ঘন্টা আমার ফোন আপনাদের জন্য খোলা, একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি আমার সাধ্যমতো এই স্কুলের পাশে দাঁড়াতে চেষ্টা করব। এবং আরেকজনকে ধন্যবাদ দেব, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যিনি স্কুলগুলোর কাঠামোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নকে সামনে রেখে অত্যন্ত ভালো কাজ করছেন। এবং বেণীপুর আপনাদের আগের বার যে দরকারটা শুনে গেছিলাম সেটা শোনার সঙ্গে সঙ্গে ব্রাত্য বসু কিন্তু সেই বিষয়টি সমাধানে সঙ্গে সঙ্গে পদক্ষেপ করেছেন। ফলে একটা ধন্যবাদ মাননীয় শিক্ষামন্ত্রীরও প্রাপ্য। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
সত্যি কথা, আমি স্যারের গান শুনি, স্যারের গান শুনি, আমি একজন অন্ধ ফলোয়ার। তা স্যার খুব ব্যস্ত আছেন, ব্যস্ততার মাঝেও স্যারের কণ্ঠে একটু গান আমরা শুনে আমাদের হৃদয়কে, কর্ণকুহরকে মুখরিত করতে চাই।
আরে স্কুলের মাঠে দাঁড়িয়ে ওখানটা চলবে না, ছোটরা আছে তো, সবাই মিলে একটু, এখানে তো প্রার্থনা সঙ্গীত হয় তো, সবাই মিলে গলা মেলাতে হবে একটু।
মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আজকে এই মাইতির হাটে এসে এটাই তো আমার সেরা গান, তো আমার পূর্বপুরুষের মাটি, সেই ভেঙে পড়া বাড়ি, বাঁশবাগান, জমি, ওগুলো আমরা কেউ আর নিতেও আসবো না, ফিরেও তাকাবো না। যারা মানুষ এখানে যেভাবে ক্লাব করছেন, যে যেভাবে এখানে তাদের কাজে লাগছে সেগুলো করুন। আমাদের বংশ থেকে আমি বা আমার ধারায় যারা আছে তারা কেউ এই জমি ফেরত নিতে আসবো না, এই জমিতে কোনো কাজ করতে আসবো না। এলাকার মানুষের ভালো কাজে লাগুক। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। সবাই গাইতে হবে তো, ছোটরা একটু উঠে আসো আমার কাছে, উঠে ওখানে বসে শুনলে হবে, গাইতে হবে তাড়াতাড়ি। ছোটরা মঞ্চে, ছোটরা মঞ্চে, এখানে যারা গাইবেন একসঙ্গে, টিচাররাও যদি থাকেন চলে আসুন, একসঙ্গে গাইব সবাই মিলে হোক। ছোটদের
হ্যালো
এই কি হয়েছে, গান জানা নেই? উঠে আয়, উঠে আয়,
hello hello hello.
লজ্জার কিছু নেই, চলে আয়। ওদেরকে ডাকুন, ছেলেগুলো লজ্জা পাচ্ছে। আসবি, চলে আয়। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সকলকে thank you.